আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? গরুর ঘাস কাটলাম, এখন গরুকে ঘাস দিব। দেখুন, আমি যারা ঘাস লাগাইছি ৫ কাঠা জমি একটি গরু পালার জন্য। তো একটি গরুর ঘাস প্রতিদিন এক বোঝা করে ঘাস কাটা লাগে। এক বোঝা করে ঘাস কাটলে আপনার সারাদিন চলে যায়। আপনার দুইটা গরু হলে ১০ কাঠা জমি ঘাস করতে হবে। ১০ কাঠা জমি ঘাস করলে আপনার আউর কিংবা শুকনা খড় কিনে খাওয়াতে হবে না। ঘাস যে ১০ কাঠা জমির ঘাসেই গরুর খাবার চলে যাবে। তারপর ঘাস যদি না দিতে পারেন, শুকনা খড় দিয়ে আপনার গরু হবে না। গরু পালতে হলে অবশ্যই ঘাস থাকতে হবে। কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই। গরুকে দিবেন কাঁচা ঘাস, দুধ বুঝে নেবেন ১২ মাস। ১০ কাঁচা ঘাস দিলে আপনার গরুর দুধের গুণগত মান ভালো থাকে, গরুর চেহারা ভালো হয় এবং গরু সময় মতো হিটে আসবে, গাব কনসেপ্ট করবে। তাহলে আমাদের সবাই।